হুজুর তারা বলে বেশি। তো হুজুর কথা ভুল হলো। কি ভুল হয়েছে? আপনি যে বললেন তাবিজ দিলে শিরক হয়, আল্লাহ জাহান্নামে যায়, তো আমাদের গ্রামের ইমাম সাহেব যে তাবিজ বিক্রি করে 501 টাকা তাবিজের দাম, আল্লাহি আল্লাহর কসম, এই কথার মধ্যে এতটুকু মিথ্যা নাই। একটা তাবিজের দাম ক টাকা? ক টাকা? 501 টাকা। তো আমিও বুঝতে পারি না যে আল্লাহ তখন কি হিসাবে ব্রেনটা খুলে দিল। আল্লাহ, এটা আল্লাহরই সহযোগিতা, তাছাড়া কিছু নয়, কিছু নাই। আমার যে কিভাবে কথাটা মাথাতে চলে আসলো, আমি বললাম যে এই তাবিজ কেন দেয়? তো বলছে যাদের পুত্র সন্তান হয় না তাদেরকে তাবিজ দেওয়ার পর পুত্র সন্তান হয়। তো এক পর্যায়ে তখন আমি বললাম তোমার হুজুরের কটা পুত্র সন্তান? তো তখন তিনি বলছেন আমার হুজুরের একটা পুত্র সন্তান নাই, তিনটাই মেয়ে। তো তোমার হুজুরের কি পুত্র সন্তান প্রয়োজন নাই? তো তখন তিনি বলছেন ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি, যদি সন্তান দেওয়ার মালিক হুজুরই হলো তো আল্লাহ উপরে কি করতে আসেন? হ্যাঁ, কথা বুঝেননি? এই আকীদা যার অন্তরে থাকবে একে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবে না জাহান্নামে দিবে? এর আমলনামা তো ডানাতে এখন পাবে না। আপনাকে মূলত আমি বোঝাতে চাচ্ছি যে কোনো মূল্যে ডানাতে আমলনামা নিতে হবে, যে কোনো মূল্যে। পারবো না ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। এবার মূলত কথা, ডান হাতে আমলনামা নিতে হলে রাসূলের দেওয়া পদ্ধতিতে চলা লাগবে, রাসূলের দেওয়া পদ্ধতিতে চলা লাগবে। কজন মানুষ রাসূলের দেওয়া পদ্ধতিতে আছেন এখানে দেখেন? এখন যদি যুবক ভাইকে খারাপ করে দিই তার প্যান্টটা টাটুর নিচে আছে, এটা মনে হয় মোহাম্মদের নীতি, তাই না? মোহাম্মদ রাসূলের নীতি নয় এটা? কার? কার? শয়তানের নীতি। এখন যদি এই যুবক ভাইদের মোবাইল এখন আমার চেক করা হয়, চেক করে তাহলে হাজারে 100-তে নয়, হাজারে 999 ছেলের মোবাইল এখন গান বাজনা পাবেন। বলেন এটা কার নীতি? কথা বলে না, বলেন এটা কার নীতি? একটু দেখেন নীতি কার, আপনাকে দেখাচ্ছি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাস্তা দিয়ে মক্কা বা মদিনার অলিগলিতে চলে যাচ্ছিলাম। অলিগলিতে যেতে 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গানের শব্দ ভেসে আসলো। বিশাল জোরে একটা আওয়াজ আসলো গানের। গানের আওয়াজ যেমনই রাসূলের কানে আসা, দুই হাতের শাহাদাত আঙুলকে ভরে শক্ত করে কানের ভেতরে ভরে দ্রুত রাস্তা থেকে সরে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমরকে বললেন, আব্দুল্লাহ জি, হাল তাসমাউ শাইয়া, তুমি কি কোনো শব্দ শুনতে পাচ্ছ গান বাজনার?
কানে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আঙুল আছেই। কথা বুঝতে পারছেন না? আব্দুল্লাহ হাল তাসমাউ শাইআ, তুমি কি কোনো কিছুর শব্দ আর পাচ্ছ? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি ভাষাতে বললেন, লা, আল্লাহর নবী, না না, কোনো শব্দ আর পাচ্ছি না আল্লাহ নবী। এই কথা যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফারাফা ইসবাহি মিন উজনাইহি, তখন তিনি তার দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। এইবার আপনারা বলেন, শিক্ষিত মানুষ গান বাজনা হালাল না হারাম? তার মানে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি নয়। এখন উপস্থিত এটা মনে করেন আমার ফোন অ্যান্ড্রয়েড ফোন, এই ভাই আপনার ফোন এটা, ঠিক আছে? তো আপনার ফোনটাতে যে রিংটোন সেভ করা আছে, তো রিংটোনটা যদি আমি আপনাকে ফোন করি, তো রিংটোনটা আমি শুনতে পাবো না আপনি পাবেন? কথা বলেন। আপনাদের প্রথম বাক্যে বললাম না একটু কথা বলবেন? আমি তো রিংটোনটা যে ফোন করলো সে শুনতে পেল, সে শুনে একটু শান্তি তৃপ্তি পেল যে যাই হোক একটা গান শুনলাম, হ্যাঁ অন্তরটা ঠান্ডা হয়ে গেল, একটা গান শুনলাম। এরকম গান যুবকদের মোবাইলে নাই, কলার টিউন নাই। ছেলে, তোমার মোবাইলে কলার টিউন নাই? আছে না? তোমার মোবাইলে কলার টিউন আছে। তুমি তো বোকা ছেলে, তোমার বাপ তো কাপুরুষ, তোমার বাপ তো অশিক্ষিত ছেলে। তোমার বাপের সামনে দুই কানে ইয়ারফোন লাগে গান বাজনা শোনো, তোমার বাপ দাঁত কেলি খিলখিল খিলখিল করে হাসে, তোমার বাপ নাকি পুরুষ। এরকম বাপকে আমরা বাপ বলি না, এরকম বাপকে আমরা হিজড়া বাপ মনে করি। যেই পরিবারে গান বাজনা বাজে এই পরিবারের বাপকে আমরা বাপ বলি না, এদেরকে আমরা হিজড়া মনে করি। ট্রেনে যারা থাকে তারা হাত তাবিতে বলতে পারে 5 টাকা দে, 10 টাকা দে, এরকম বলতে পারে, কিন্তু হিজড়া বলতে পারে না বেটা গান বাজনা বাজছে বলে বাপ ভেঙে দেবো একেবারে। এ কথা হিজড়া বলতে পারে না। এই কথা কে বলতে পারে? কে? বাপ। বাপ বলতে পারে বেটা তোমার মোবাইলে গান, তোর দাঁত ভেঙে দেবো, তুমি কি হিন্দুর বাচ্চা, তুমি কি কাপুরুষ, তুমি কি ইহুদির বাচ্চা, তুমি কি নাসারার ছেলে, তোমার মোবাইলে গান কোন বেটা, তুমি মুসলমানের বাচ্চা। তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তাতে গান শুনলে রাস্তা থেকে দ্রুত চলে যেতেন। তোমার নবীর নীতি, এটা সাহাবীদের নীতি, এটা রাসূলের নীতি, এটা নবীদের নীতি। তোমার নীতিতে এরকম গান বাজনা আসবে মানে তুমি মুসলমান নও। এ কথা একজন সুবাব বলতে পারে, কাপুরুষ বাপ এ কথা বলতে পারেন। এই গান বাজনা আপনার ছেলের মোবাইলে আছে। আচ্ছা, আপনার মোবাইলে যে কলার টিউনটা আছে, তো আপনি কি কোনো শান্তি তৃপ্তি পেলেন? কিছু পেলেন না। আমি পেলাম, এই ভাই পেল, চাচা পেল, ওই দাদু পেল, যে ফোন করলো সে শান্তি তৃপ্তি পেলো, তাই না সাহেব? সে একটু শান্তি পেল, যাই হোক কিছু একটা পেলাম। তো তোমার কি লাভ হলো বলো?
ও যুবক ভাই, আপনাদেরকে বলছি, আপনারা তো পিছনে আছেন, মানে এখন পিছনে, এখন সব মুরব্বীরা সামনে। আর বাংলাদেশে বক্তব্য দিলে সব মুরব্বীরা থাকে পিছনে, যুবকরা থাকে সামনে। দেখেছেন আমার বাংলাদেশের বক্তব্য? দেখেননি? 21 তারিখে এসেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে তো দেখতে পাচ্ছি সব, যদি চেয়ারের উপর স্টেজে থাকে তো এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, এত শ্রোতা আলহামদুলিল্লাহ, বিশাল লোক। ওরা যে কত হাদিস করে শুনতে আগ্রহী, ওরা হাদিস করানো শুনবে আবার লুটপাটও করবে। দেখেননি রাস্তাতে? আমরা ঠাকুরগাঁও চেনেন না আপনারা? ঠাকুরগাঁও চেনেন? এই কিষানগঞ্জ থেকে ঠাকুরগাঁও কাছে, ইসলামপুরের সামনাসামনি ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও বক্তব্য দিচ্ছি, তো যদি রাতে বাড়ি, রাতে ওখান থেকেও আমাদের যে, বুঝতে পারছেন কথা? তো হাদিস করে শুনতে যেমন তারা রাজি, তারা ভাইয়ের চোখ তুলতেও রাজি। দেখতে পানি কদিন আগে নিজের ভাই নিজের চোখ তো ডান হাতে আমলনামা পাবে তারাই যারা সৎ মানুষ, ভদ্র মানুষ, নম্র আচরণ মানুষ, তারা ডান হাতে আমলনামা পাবে। এই জন্য আমি আপনাকে মাঝে মাঝে বলেছি, ডান হাতে আমলনামা নিতে হলে প্রথমত আগে পিতা মাতার সাথে ভালো আচরণ করার পরে পরেই ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করতে হবে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করতে হবে, যে কোনো মূল্যে। আল্লাহ নবী বলছেন, ইন্নাসকালা সাইয়্যুন ইউজাউ ফি মিজানিল মুমিনি খুলুকুন হাসান। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে সবথেকে ভারী ইবাদতের নাম হচ্ছে উত্তম আচরণ। সবথেকে ভারী আচরণ, ভারী ইবাদতের নাম হচ্ছে ভালো আচরণ। সবথেকে ভারী ইবাদতের নাম হচ্ছে উত্তম আচরণ। সবথেকে ভারী ইবাদতের নাম হচ্ছে উত্তম আচরণ। এর মতো ভারী হজ নয়, এর মতো। আপনার কথার সাথে কথা মিলাতে পারলাম না, একমত হতে পারলাম না, একটু বুঝিয়ে বলেন। আমরা শুনেছি যদি কোনো মানুষ হজ করে আর তার হজ যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, তাহলে ওই মানুষটা হয়ে গেল সেই দিনের মতো যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। আল্লাহু আকবার। তার মানে এই ব্যক্তির আর পাপ নেই। তো আব্দুল করিম সাহেব, তাহলে এ নেকিটা কি ভারী হবে না? না, আল্লাহ নবী বলছেন এটাও এত ভারী হবে না। একটু তারা যদি বুঝতে পারছে, ওই হজ নয়, যাকাত নয়, এত ভারী কোন পৃথিবীতে নেই। সব থেকে ভারী ইবাদতের নাম হচ্ছে উত্তম আচরণ। যে কোনো মূল্যে ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করেন, যে কোনো মূল্যে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী আইয়ুল ইসলামে খায়র, ইসলামের মধ্যে সবথেকে ভালো কাজ কোনটা একটু বলেন। আল্লাহ নবী, ইসলামের মধ্যে সবথেকে দামি কাজ কি, উত্তম কাজ কি একটু বলেন। তখন আল্লাহ নবী বললেন, তুতইমুত তাম, ফকির মিসকিনকে খাদ্য খেতে দেওয়া। ফকির মিসকিনকে খাবার দেওয়া পৃথিবীর মধ্যে যত দামি দামি ইবাদত আছে, যত ভালো কর্ম আছে, সব থেকে ভালো কর্মের নাম হচ্ছে ফকির মিসকিনকে ভালোবাসা, ফকির মিসকিনকে খাদ্য খেতে দেওয়া। তারপরে আল্লাহ নবী কি, তখন তিনি বললেন, তাকরাউ সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চেনো তাকেও সালাম দিবে, যাকে চেনো না তাকেও সালাম দিবে। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বের লাগিয়ে বের লাগিয়ে বলবে আপনি আমার অমুক হন।
কথা বুঝতে পারেন? এসে তখন সালাম দেন। তো ওই যে লোকটা আপনার পাশ দিয়ে চলে গেল, একটা দাঁড়িয়েওয়ালা খুব গরিব মানুষ, টালির বাড়িতে বসবাস করে, একে সালাম দেওয়া লাগবে না? কেন সালাম দিলেন না? আপনার রীতি তো খারাপ, আপনার নীতি এমনটাই আমরা দেখেছি। ইমাম সাহেব মসজিদে বসে আছে, একটু দূরে গিয়ে সভাপতি সাহেব বসে আছে, সম্মুখে যে আসবে তাকে সালাম দিবেন, পুরুষ হোক নারী হোক ছোট হোক বড় হোক, যে আসুক না কেন তাকেই সালাম দিবেন। যদি বুঝতে পারেন হিন্দু তখন আর সালাম দিবেন না, যদি বুঝতে পারেন খ্রিস্টান তাহলে আর সালাম দিবেন না, যদি বুঝতে পারেন যে সাঁওতাল আর সালাম দিবেন না, আর যদি বুঝতে পারেন জনসমাজে অনেক লোক বসে আছে হিন্দু সাঁওতাল ডোম চামার ইহুদি খ্রিস্টান কিছুই বুঝতে পারলেন না, এসে সবার উদ্দেশ্যে সালাম দেবেন ইনশাআল্লাহ। যে মুসলমান সে উত্তর দেবে। মাররাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা একটা দলের নিকটে চলে যাচ্ছিলেন, তো আল্লাহ নবী প্রত্যেকটা লোককে উদ্দেশ্য করে সালাম দিলেন। সেখানে ছিল হিন্দু, সেখানে ছিল পৌত্তলিকদের পূজাকারী, সেখানে ছিল ইহুদি, সেখানে ছিল খ্রিস্টান। তো আল্লাহ নবী যদি খ্রিস্টান ইহুদিদেরকে বুঝতেন তাহলে তো সালাম দিতেন না। আল্লাহ নবী বললেন তোমরা ইহুদিদেরকে সালাম দিও না, তোমরা বেধর্মীদেরকে আগে সালাম দিও না। তো আল্লাহ রাসূল যদি বুঝতে পারতেন তাহলে তিনি সালাম দিতেন না। তার মানে বোঝা যাচ্ছে যদি লোক অনেকগুলা থাকে বুঝতে না পারেন হিন্দু না মুসলমান, আগে সালাম হবে ইনশাআল্লাহ, তারপরে কোনো কাজ। মনে থাকবে ইনশাআল্লাহ। ও যুবক ভাই, আপনার সাথে আমার জরুরি কথা, আজকে এই মঞ্চে এই স্থানে অ্যান্ড্রয়েড ফোনটাকে এখন হাতে নিয়ে গানগুলো ডিলিট করতে পারবো ইনশাআল্লাহ? হবে। যারা ডান হাতে আমলনামা পাবে এরা সবাই জান্নাতে যাবে, আর যারা বাম হাতে আমলনামা পাবে বা পিঠের পিছন দিক দিয়ে আমলনামা দেওয়া হবে এরা সবাই কোথায় যাবে? জাহান্নামে। এবার একটা কথা আপনাদের সাথে বলে আরো সামনের দিকে যেতে চাইছি। যদিও আপনাদের এলাকার রাস্তা খুব খারাপ, প্রায় জায়গায় রাস্তা খারাপ দেখতে পেলাম না, অনেক জায়গাতে রাস্তা খারাপ। তো আচ্ছা, এই রাস্তার টেন্ডার কি ওপর থেকে আসেই না, না করে না? করে না। কে বললো? চাচা, আপনার সাহস আছে বুঝতে পারছেন। এরা খুলবে না মুখ, মেম্বারের বিরুদ্ধে কথা বলবে না, ক্যাশিয়ারের বিরুদ্ধে কথা বলবে না, এমএলএর বিরুদ্ধে কথা বলবে না। কেন? আজকে যদি মেম্বারের বিরুদ্ধে কথা বলেন কালকে তার বাড়ির টাকা দিবে না? দিবে? দিবে না। তো বাড়ির টাকা দেন চাই না দেন, আপনার সাথে আমি এতটুকু কম্প্রোমাইজ করতে আসিনি। আমি বলতে চাচ্ছি বুখারী মুসলিম, আপনাকে একটা হাদিস শোনাই, তারপরে এই জায়গাতে ফিরে আসি। রাস্তার কথাটা মনে থাকবে না ইনশাআল্লাহ? আমল নামাজে ডান হাতে নিতে হবে কিভাবে, এটা দেখাতে গিয়ে মূলত হাদিসটা পেশ করতে চাচ্ছি, একটু দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা গোলাম উপহার দেওয়া হয়েছিল, ইউকালু লাহু মিদাম, তার নাম মিদাম। ওই গোলামটার নাম ছিল মিদাম। ফাবাইনামা মিদামুন ইয়াহুত্তু রাহলান লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মিদাম লোকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের পিঠের উপর থেকে হাউদা নামাচ্ছিলেন। হাউদা বসার যেটা জায়গা সেটাকে বলা হয় হাউদা। তো এই হাউদাটা মিদাম লোকটা নামাচ্ছিলেন, নামাতে নামাতে হঠাৎ কোন দিক থেকে যে একটা তীর আসলো, তীর আসা মাত্রই মিদামের গায়ে লাগলো। ফাকাতালাহু, মিদাম মৃত্যুবরণ করলেন, মিদাম মারা গেল। পাশে দাঁড়িয়ে আছেন আবু বকর, পাশে দাঁড়িয়ে আছেন উমার, পাশে দাঁড়িয়ে আছেন আলী, পাশে দাঁড়িয়ে আছেন আব্দুল্লাহ বিন আব্বাস, আনাস বিন মালিক, বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কেরামগণ, দামি দামি সাহাবায়ে কেরামগণ দাঁড়িয়ে আছেন। প্রত্যেকটা সাহাবী নিজ নিজ ভাষাতে বলতে শুরু করলেন, হানি আল্লাহুল জান্নাহ, হানি আল্লাহুল জান্নাহ, হানি আল্লাহুল জান্নাহ। আরে মিদাম জান্নাতি মানুষ, আরে মিদাম জান্নাতি মানুষ, আরে মিদাম তো জান্নাতি ব্যক্তি। কেন? মিদাম তো শহীদ হয়ে মারা গেল, মিদাম তো জান্নাতে যাবে। এই কথা মুহাম্মাদের কানে পৌঁছেছে। এই কথা আল্লাহ নবী ঘরের ভেতরে আছে, আল্লাহ রাসূলের কানে কথা পৌঁছা মাত্রই আল্লাহ নবী ঘর থেকে বেরিয়ে এসে বলছেন, কাল্লা কখনো নহে, কাল্লা কখনো নহে, কাল্লা কখনো নহে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলি যার হাতে মুহাম্মদের জান রয়েছে, ওই আল্লাহর কসম, ওই রবের কসম, যেই রবের কাছে মুহাম্মদের জান রয়েছে, এই আল্লাহর কসম করে বলছি, মিদাম জান্নাতে যাবে না, মিদাম জান্নাতে যাবে না, মিদাম জান্নাতে যাবে না, মিদাম জাহান্নামে যাবে, মিদাম জাহান্নামে যাবে, মিদাম জাহান্নামে যাবে। আল্লাহ নবী কেন, আল্লাহ নবী কেন মিদাম জাহান্নামে যাবে? মিদাম তো শহীদ হয়ে মারা গেছে। আল্লাহ নবী কারণ উল্লেখ করে বলছেন, আরে মিদাম জান্নাতে যাবে মানে, যাও তোমাদের বাড়ি গিয়ে চেক করে দেখো, মিদাম খাইবারের যুদ্ধের মাল বন্টন হওয়ার পর একটা চাদর চুরি করেছিল। কি চুরি করেছিল? চাদর, চাদর, চিনতে পারছেন না? বুখারী মুসলিম। আমি আপনার পীর সাহেবের ছোট পীরের আর মেজ পীর, বড় পীর, লাউ পীরের ঘটনা শোনাতে আসিনি। বুখারী মুসলিমের হাদিস আপনাকে দেখাতে চাচ্ছি, আপনি নীতি পরিবর্তন করেন। আল্লাহ নবী বললেন মিদাম জাহান্নামে যাবে এই কারণে মিদাম গনিমতের মাল বন্টন হয়নি, খাইবারের যুদ্ধের মাল বন্টনই হয়নি, তার আগে চাদরটাকে বাড়ি নিয়ে চলে গেছেন, এই কারণে মিদাম জাহান্নামে যাবে। এই কথা আল্লাহ নবী জনসমাজের মাঝে যখন বলে দিলেন, তখন যে যা চুরি করেছে সব রাসূলের কাছে নিয়ে উপস্থিত। তাদের তো ঈমান আর আমাদের ঈমান কোথায়, তাই না? আল্লাহ নবী বলছেন, লা তাসুব্বু সাহাবী, এই তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। তোমরা যদি ওহুদ পাহাড় স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করো, আর আমার সাহাবায়ে কেরামগণ যদি অর্ধমুদ বা তার থেকে কম যদি জব আল্লাহ রাস্তায় দান করে, তবুও তোমরা তার নেকির নিকটবর্তী হতে পারবে না, নিকটবর্তী। আল্লাহু আকবার, কত উন্নত মানের সাহাবী, কত দামি সাহাবী, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? তারপর এক শ্রেণীর মানুষ এরকম সাহাবীদেরকে গালি দেয়, দেয় না? ওই যে সিহা, যাদেরকে আপনি মুসলমানের বাচ্চা মুসলমান দাবি করছেন, এই সিহারা আপনার আবু বকরকে গালি দেয়, দেয় না? সিহারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দেয়, গালি দেয় না শেখ?
শিয়ারা উমারের মতো দামি সাহাবীকে গালি দেয়। আল্লাহ নবী বলছেন, উমার তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে শয়তান চলে না। উমার তুমি যে রাস্তা দিয়ে যাও সে রাস্তা দিয়ে শয়তান যায় না। উমার তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে শয়তান যায় না। এরকম একটা দামি সাহাবীকে অর্ধ পৃথিবীর যিনি খলিফা, অর্ধ পৃথিবীর যিনি রাজত্ব চালিয়েছেন, খলিফা চালিয়ে করেছেন, শাসন চালিয়েছেন, এরকম মানুষকে শিয়ারা গালি দেয়। আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ শিয়াকে মুসলমান বলেন, আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ শিয়াকে মুসলমান বলেন, আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ ইরানকে সহযোগিতা করেন, ইরানকে সাহায্য করেন, ইরানকে সাপোর্ট করেন। আপনি কাপুরুষ, আপনি কাপুরুষ, আপনি কাপুরুষের বাচ্চা। আপনি জানেন না ইরানে খোঁজ খবর নিয়ে দেখেন হাজারো সালাফি আকীদার মানুষকে ডাইরেক্ট জনসমাজের মাঝে রাইফেল চালিয়ে গুলি করে হত্যা করেছে। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? আপনি ইতিহাস কবে পড়বেন? আপনি খোঁজ খবর নিয়ে দেখেন হাজারো সালাফি আকীদার মানুষকে, হাজারো আহলে হাদিস আলেমদেরকে ওই ইরাকের মাটিতে, ইরানের মাটিতে দাঁড় করিয়ে একবার তলোয়ার চালিয়ে দেওয়া হয়েছে, হাজারো তার প্রমাণ। কেন আপনি তাদেরকে মুসলমান বললেন? কেন তাদেরকে আপনি মুসলিম দাবি করছেন? আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে খুব আপলোড দিচ্ছেন শিয়ারা ফিলিস্তিনের সহযোগিতা করে। বেটা তুমি জানো শিয়ারা ফিলিস্তিনকে কেন সহযোগিতা করে? ওরা ওটাকে দখল করতে চায়। তার মানে এটা বলতে চাচ্ছে না যে তারা সহযোগিতা করে। 6-7-এ পড়তাম তখন প্রধানমন্ত্রীকে চিনতামই না। মানে এই জন্যে আমাদের একটা শিক্ষক বলতেন যে ফেমাস হলে এমন ফেমাস হও যেন বাচ্চা থেকে বাচ্চা মানুষ বুঝতে পারে যে তুমি সেই, আর যদি খারাপ হও তো এমন খারাপ হও যেন গোটা দুনিয়ার মানুষ তোমাকে বলে যে আমাদের শাইখেরা, আমাদের বড় বড় আলেম ওলামায়ে কেরামগণ তাদের কথা মান্যতা দেয়নি। মোদি এলো তখন বেটা মানলে মানলে তো পাঁচ হাতে পাঁচ পিটা করবো, মানবি না মানে ঠিকই মানতে বাধ্য। এখন আর একসাথে তিন তালাক হয় না, দেখতে পান না? তার জলজান্ত প্রমাণ মিলল কি মিলল? তা আমি আপনাকে মূলত অনুরোধ করে বোঝাতে চাচ্ছি যে যা চুরি করেছিল সবাই রাসূলের কাছে নিয়ে উপস্থিত হাজির হয়ে গেল। তো একটা লোক জুতার ফিতা চুরি করেছিল, জুতার ফিতা, কিসের ফিতা? জুতার ফিতা, ওই লেস সুয়ের জুতার ফিতা গুলা চুরি করেছিল। তো জুতার ফিতার দাম কত গো? 20 টাকা, 30 টাকা, 50 টাকা, খুব বেশি হলে, খুব বেশি হলে 50 টাকা। যদি খাদিম বা অজন্তা ওই কোম্পানিতে যান, দোকানগুলোতে ঢুকেন, তাহলে 50-60 টাকা নাই। এই নেন। আল্লাহ নবীকে দিচ্ছেন, তখন বলছেন আল্লাহ নবী, কেউ যদি একটা জুতার ফিতা চুরি করে তবুও কি তাকে জাহান্নামে যেতে হবে? তখন আল্লাহ নবী বললেন সিরাকুল মিনান নার ওয়া সিরাকানে মিনান নার। শোনো, কেউ যদি একটা জুতার ফিতা চুরি করে তবুও তাকে জাহান্নামে যেতে হবে, কেউ যদি দুটো জুতার ফিতা চুরি করে তবুও তাকে জাহান্নামে যেতে হবে। জুতার ফিতা চুরি করার কারণে যদি জাহান্নামে 6 ইঞ্চি, 6 ইঞ্চি টাকা তার কিসে এখন পকেটে। এইবার তাকে বলেন যে জান্নাত কিভাবে কিনতে এখন কিনো।
এই লোকটাকে যদি এখন জান্নাত কিনতে হয় তো হিন্দুর কাছেও ভিক্ষা চাইতে হবে, ইহুদির কাছেও চাইতে হবে, ওই ঝাড়খণ্ডের সাঁওতালের কাছেও চাইতে হবে, হরিশ্চন্দ্রপুরের মানুষের কাছে তো চাইতে হবে, হবেই। কেন? রাস্তার হক শুধু হরিশ্চন্দ্রপুরের মানুষের? রাস্তার উপর অধিকার রাখে কি শুধু আপনাদের হরিশ্চন্দ্রপুর থানার মানুষ, না ওই হিন্দুরাও রাখে, খ্রিস্টানেরাও রাখে? যত মানুষ অধিকার রাখে এদের সবার কাছে এখন এই নেতাকে ভিক্ষা চাইতে হবে। বলেন আপনার নেতা ভিক্ষা চাইতে পারে কিনা? বলেন আপনার মেম্বারকে ভিক্ষা চাইতে? 1 লাখ বছর পূর্বে কে কি কথা বলেছে সেই কথাকে এই মেশিনে ক্যাচ করে নিবে, ধরে নিতে পারবে। এরকম যন্ত্র যদি বৈজ্ঞানিক, নাসার বৈজ্ঞানিকরা, আমেরিকার বৈজ্ঞানিকরা যদি তৈরি করে, আর ওই যন্ত্রতে যদি এই বুখারী মুসলিমের হাদিসকে ক্যাচ করতে না পারে, তাহলে জানতে হবে এই যন্ত্র মিথ্যা, এই যন্ত্র সহিভাবে তৈরি হয়নি। বুখারী মুসলিম মানে একেবারে সত্য, সন্দেহের কোনো অবকাশ নেই। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন? ও মেম্বার সাহেব, আপনার সাথে আমার শত্রুতা নেই। ও ক্যাশিয়ার সাহেব, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। ও ডিলার সাহেব, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। ডান হাতে বেটা আমলনামা নিতে হলে কাল সকাল হতে হতে প্রত্যেকটা মানুষের কাছে যে 100 বা 200 করে চাল মেরে খেয়েছেন, প্রত্যেকটা মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে। ডিলার সাহেব চাল মেরে খায়নি আপনাদের হরিশ্চন্দ্রপুর থানার মানুষ। 5 কিলো করে গম দিল, 5 কিলো গমের জায়গায় এলো 4 কিলো, 3 কিলো চালের জায়গায় এলো 2.5 কিলো, 1.5 কিলো। আপনার বিদ্যাকে মাটির তলা আজকে হরিশ্চন্দ্র থানার গোরস্থানে পুঁতে দিতে এসেছি। এই বিদ্যার মূল্য নেই। এই বিদ্যাকে গোরস্থানে পুঁতে দেন, দাফন করে দেন। যেই বিদ্যা হারাম চিনতে পারে না, যেই বিদ্যা শিরক চিনতে পারে না, যেই বিদ্যা বেদাত চিনতে পারে না, যেই বিদ্যা হালাল হারামের পার্থক্য করতে পারে না, এই বিদ্যা ব্রেনে রেখে লাভ নেই, এই বিদ্যা শরীরে রেখে লাভ নেই। এই বিদ্যাকে মাটির তলে পুঁতে দিয়ে এই মিসবাহুল উলুম মাদ্রাসাতে আবার ক্লাস 1-এ প্রাথমিক শিক্ষা অর্জন করেন। যেই বিদ্যা শিখাবে আপনাকে হালাল হারামের পার্থক্য, যেই বিদ্যা শিখাবে শিরক বেদাতের পার্থক্য, যেই বিদ্যা শিখাবে আপনার সৎ ইবাদতের পার্থক্য, সেই ইবাদত শিখেন। এরকম বিদ্যাকে মাটিতে পুঁতে দেন, করে যেন জান্নাত কিনতে পারেন। সালাত আদায় করেও যদি জাহান্নামে যাওয়া লাগে তাহলে সালাতের কোনো মূল্য থাকলো না। কাজে আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, যে কোনো মূল্যে ডান হাতে যদি আমলনামা নিতে হয়, কাল সকাল হতে হতে প্রত্যেকটা ডিলার যত আপনার কাছে মানুষ চাল গম আনতে যায়, এদের প্রত্যেকের হাত ধরে পা ধরে ভিক্ষা চাইবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এখানে কি কোনো আপনারা ওই কসাই আছেন? কসাই আছেন? হাত তোলেন তো একজন। তুলবেন না? আচ্ছা, অনেকেই আছেন আলহামদুলিল্লাহ, তার মানে বোঝা যাচ্ছে যে আছে। কসাই ভাইদের উদ্দেশ্যে কয়েকটি কথা। ও ভাইরা, আপনারা যে প্রত্যেক কেজিতে 100 গ্রাম করে গোশত কম দিলেন, এখন হিসাব কি করে নেবেন? ক্ষমা কম দেয় না মনে হয় গোশত?
কম হয় না, যদি এখন কম্পিউটার কাঁটা না, তাও কম হয়, আপনারা বুঝেন না। ডাঁটি ওইখানে কিছু কম বেশি করা যায়। যাই হোক, যদি কম বেশি হয়ে থাকে তো আপনি কাল সকাল হতে ভিক্ষা চান। এখন কিভাবে ভিক্ষা নেবেন বলেন তো, কিভাবে নেবেন? আপনার গোশত আমিও কিনেছি জঙ্গিপুর থেকে, আপনার গোশত লালগোলা থেকে মানুষ কিনেছে, আপনার গোশত ওই শামসি মানুষও কিনেছে। এখন কিভাবে চিনবেন আব্দুল করিম কোনটা? এখন তো এই পাপ আল্লাহ আর ক্ষমা করবে না যতক্ষণ আব্দুল করিমের কাছে ভিক্ষা না চাইবেন, তাই না শেখ? এখন তো আর আব্দুর রহমানের পাপ আল্লাহ ক্ষমা করবে না, কারণ আব্দুর রহমান তো এক কেজিতে 100 করে গোশত কম দিয়ে ওই মানুষের উপর অত্যাচার করেছে। অত্যাচার কি আমার আল্লাহর উপর করলো, না যাকে গোশত কম দিল তার উপর অত্যাচার করলো? যাকে গোশত কম দিল তার উপর অত্যাচার হলো। তাহলে ক্ষমা এখন কার কাছে নিতে হবে? কথা বলেন, কথা বলেন। যার কাছে গোশত বিক্রি করলো। এখন তো এই কসাই মানুষটা আব্দুল করিমকে চিনে না, তাহলে কিভাবে ভিক্ষা চাইবে? এবার এর অপশন হচ্ছে, আল্লাহ আমি বুঝতে পারিনি যে এত বড় পাপ, জান্নাত যেতে পারবো না। আল্লাহ জানতাম না পাপ এত বড় হতে পারে, অতএব তোমার কাছে আমি সেই আশা নিয়ে ভিক্ষা চেয়ে বলছি, মাবুদ তুমি আমাকে ক্ষমা করো, আমি 100 গ্রাম গোশতের দাম আব্দুল করিমের নামে দান করে দিলাম, মাদ্রাসা, ফকির মিসকিন ইত্যাদি ইত্যাদি জায়গায়। যার উপর অত্যাচার করেছেন লোকটাকে চিনেন না, বা যার টাকা মেরে রেখেছেন ওকে চিনেন না। এখন কি করবেন? গোটা ভারতবর্ষে যদি দূরবীন নিয়ে আতস কাজে খুঁজে সেরকম আর খুঁজে পাবেন? এখন লোকটা তো মরেই গেছে, খুঁজেই পান না। এখন কি করবেন? ওই লোকটার জন্য দিন রাত ভিক্ষা চাইবেন, দিন রাত, দিন রাত, দিন রাত আল্লাহকে বলবেন, আল্লাহ আব্দুল করিমের উপর আমি অত্যাচার করেছিলাম, আব্দুল করিমকে অমুক কথা বলেছিলাম, আল্লাহ আব্দুল করিমকে গোশত কম দিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ এই 100 গ্রাম গোশতের দাম আমি তার নামে দান করলাম। আশা করা যায় আল্লাহ এই পাপ ক্ষমা করবেন।